উমা, এটা কি এসছে গো?
দেখি আমরা,
চলো চলো এটাকে আমরা খুলে দেখি।
মাম্মাই
মাই তো মাম্মামের গিফট আনপ্যাক করছে। এটা মাম্মামের পুজো গিফট, মাম্মামের বাবার তরফ থেকে। ও মা, কি সুন্দর দুটো জামা এসছে। আর কি এসছে দেখো দেখো দেখো, আর কি এসছে দেখো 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 তো আর কি এসছে দেখো দেখো। ওইটা দরকারি না না, হ্যাঁ হ্যাঁ, এটা দেখি এটা কি এসছে। ও রাম, তোর মাথায় কি বুদ্ধি হয়ে গেছে রে, ওটা উড়ে যাচ্ছে আর চাপা দিয়ে রাখছে আবার। এটা বার করো দেখি এটা কি এসছে। এটা কি মাম্মামের একটা নতুন খেলনা? দাও আমি তোমাকে একটু হেল্প করে দিই। ও তুমি হেল্প বার করে নিয়েছো? ও মাই গড, দেখি এটাতে কি আছে। কি করছিস তুই ওটা? ও আচ্ছা, ওটা ঠিক করে রাখলে। আচ্ছা আচ্ছা, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি, দাও দাও আমি ঠিক করে দিচ্ছি। আমি তোমাকে হেল্প করে দিই, আমি একটু হেল্প করি, তারপর আমরা গিফটটা খুলবো। হ্যাঁ, এই যে এই যে এরম ভাবে এরম ভাবে এরম ভাবে, হয়ে গেল সুন্দর করে রাখা। এবার গিফটটা খোলো, গিফটটা এই যে খোলো খোলো খোলো।
খোলো গিফটটা,
আমি একটু হেল্প করে দেবো তোমাকে, হেল্প করে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে এই যে খুলে দিলাম, এই যে খুলে দিলাম, এই যে দেখি দেখি বার করি বার করি, আমাদের কি আছে দেখি। ও মা, কি সুন্দর, এটা তো শেপ।
হ্যাঁ,
খুলে দেবো খুলে দেবো। আসো মা, এটা কি কালার বাবা? ইয়েলো।
শেপসগুলো বার করে নাও।
দেখি খুলি খুলি, বার করো শেপস গুলো।
এই যে,
হ্যাঁ হ্যাঁ বার করে দিচ্ছিলাম তো, তুই তো নিয়ে নিলি হাত দিয়ে। এই দেখো, এবার মজা দেখবে।
এই দেখো, এইটা সবসময়
এই দেখো, এই যে এইটা এইটার মধ্যে দিয়েই যাবে। এই দেখো, দেখলে দিয়ে স্টার যাবে।
স্টারের মধ্যে এই শেপটা,
আর এই শেপটা সেম, দেখছো? ধরো ধরো ধরো, হ্যাঁ, হাততালি।